বসাতে পারো না।
এখানে এক বাটি জল রেখেছি, আর এখানে দেখো মুসুর ডাল আছে, দেড়শো গ্রামের মতো মুসুর ডাল আছে। তো আমি মুসুর ডালটা ভিজিয়ে রাখবো। আজকে মুসুর ডাল দিয়ে ঢেঁকি শাক দিয়ে আরেকটা রেসিপি বানিয়ে তোমাদেরকে দেখাবো, একদম সিম্পলভাবে রান্না। দেখো ডালটা ভিজিয়ে রাখলাম, কিছুক্ষণ থাকবে পাঁচ মিনিটের মতন। ডালটা ভিজিয়ে রাখলাম। দেখো মুসুর ডাল, এটাতে মুসুর ডালই লাগবে, তাই একটু পাঁচ মিনিটের মতন ভেজানো থাক। আর দেখো এখানে দিব আমি ঢেঁকি শাক। দেখো ঢেঁকি শাক দিয়ে দিব, ভালো করে ঢেঁকি শাকটা কচলে ধুয়ে এনেছি। দিয়ে দিব ঢেঁকি শাক। তারপরে দিব আমি মুসুরির ডাল। তারপরে আমি ঢেঁকি শাক দিলাম, মুসুর ডাল দিলাম। এবার দিব হলো পেঁয়াজ। এবার দেখো বেশি করে পেঁয়াজ দিলাম। এবার দিলাম পেঁয়াজ। তারপরে দেখো চারটা কাঁচা লঙ্কা। তারপরে দিব গোটা রসুন, এই যে গোটা রসুন। তারপরে দিব আমি লবণ। তারপর দিলাম লবণ। তারপরে আমি এখন দিব হলুদ। বাস কমপ্লিট। এখন এখন আমি শাকটাকে বসাবো। কড়াই গরম হয়ে গেছে আমার একদম, তাই আমি এখন তেল দিয়ে দিচ্ছি। তেল দিলাম, তারপরে শুকনো লঙ্কা দিলাম, তারপরে কালো জিরা দিলাম। দেখো এটা আমার একদম রেডি, এটা আমার রেডি হয়ে গেছে। তো আমি এই রেসিপিটা সম্বাদ দিয়ে নিই। হলুদ, লবণ, কাঁচা লঙ্কা আমি সব দিয়ে মানে এটার মধ্যে দেওয়া হয়ে গেছে আমার। একটু নাড়াচাড়া করে আমি দিব ঢেকে। তো চলো দেখি ঢাকনাটা খুলে এরকম হয়েছে। আর এই যে দেখো, দেখো এই দেখো আমার কিন্তু মানে অর্ধেকটা কমপ্লিটই হয়ে গেছে। এটা কিন্তু এরকমই থাকবে। কড়াইটা নাড়াচাড়া করছে। দেখো একদম রেসিপিটা কমপ্লিটই হওয়ার দিকে। তোমরা এটার মধ্যে বেশি তেলও ব্যবহার করবে না, আর এক ফোঁটা জলও ব্যবহার করবে না। আর একটুখানি ঢেকে দিব, তাহলে আর একটু হয়ে যাবে। আর একটু ঢেকে দিব, আর একটু ঢাকা থাক। তো চলো ঢাকনাটা খুলে দেখি। দেখো আমার রেসিপি একদম রেডি। এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে খাবে ঢেঁকি শাক দিয়ে মুসুর ডাল দিয়ে, খুবই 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 টেস্ট লাগবে খেতে। দেখো চলো নামিয়ে নেই। দেখো আমার ঢেঁকি শাক আর মুসুর ডালের রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গেছে। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর একটা লাইক করে দিবে। আর ভালো লাগলে পরে আমার ভিডিওগুলো তোমরা দেখবে। আর অন্য ভিডিও নিয়ে আমি আবার পরে আসবো।